পর্যন্ত সারা দেশের মতো মালদা জেলাতেও শিশু অধিকার সপ্তাহ পালন করছি। আমাদের সরকারি অফিসগুলোতে যেমন হচ্ছে, সরকারি প্রতিষ্ঠানগুলোতে যেমন হচ্ছে, তেমনি বিভিন্ন অসরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন এনজিওস বিভিন্ন জায়গাতে এই সপ্তাহটা নানাভাবে উদযাপন করছে। আমার খুব ভালো লাগছে যে মালদা সহযোগিতা আমাদের ভাবুক গ্রাম পঞ্চায়েতে যে অনুষ্ঠানটা করছে তাতে আমাকে আমন্ত্রণ জানিয়েছে। এখানে এত যে কচি কাঁচা আছে, এত কচি কাঁচারা আমাদের এই দিবস, এই সপ্তাহটা বিভিন্ন নাচ গান আনন্দে আনন্দ করে উদযাপন করছে। শুধু আনন্দই নয়, কিছুক্ষণ আগে আমাদের ছোট ছোট বাচ্চারা যে নাটক এখানে উপস্থাপনা করলো তার অর্থ কিন্তু বেশ গভীর। বস্তুতপক্ষে আমরা যখন ছোট ছিলাম সেই সময় থেকে এখনকার যারা বাচ্চারা তাদের জীবনযাত্রার কিন্তু অনেক পরিবর্তন এসছে। আমরা যখন ছোট ছিলাম তখন এত ফেসবুক, ইউটিউব এসবের উদ্ভাবনই হয়নি এবং হয়তো প্রযুক্তিরও এত উন্নতি হয়নি। আমাদের ছোটোবেলার থেকে এই সময়ে হয়তো স্কুলের সংখ্যা অনেক বেড়েছে। পর্যন্ত সারা দেশের মতো মালদা জেলাতেও শিশু অধিকার সপ্তাহ পালন করছি। আমাদের সরকারি অফিসগুলোতে যেমন হচ্ছে, সরকারি প্রতিষ্ঠানগুলোতে যেমন হচ্ছে, তেমনি বিভিন্ন অসরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন এনজিওস বিভিন্ন জায়গাতে এই সপ্তাহটা নানাভাবে উদযাপন করছে। আমার খুব ভালো লাগছে যে মালদা সহযোগিতা আমাদের ভাবুক গ্রাম পঞ্চায়েতে যে অনুষ্ঠানটা করছে তাতে আমাকে আমন্ত্রণ জানিয়েছে। এখানে এত যে কচি কাঁচা আছে, এত কচি কাঁচারা আমাদের এই দিবস, এই সপ্তাহটা বিভিন্ন নাচ গান আনন্দের আনন্দ করে উদযাপন করছে। শুধু আনন্দই নয়, কিছুক্ষণ আগে আমাদের ছোট ছোট বাচ্চারা যে নাটক এখানে উপস্থাপনা করলো তার অর্থ কিন্তু বেশ গভীর। বস্তুতপক্ষে আমরা যখন ছোট ছিলাম সেই সময় থেকে এখনকার যারা বাচ্চারা তাদের জীবনযাত্রার কিন্তু অনেক পরিবর্তন এসছে। আমরা যখন ছোট ছিলাম তখন এত ফেসবুক, ইউটিউব এসবের উদ্ভাবনই হয়নি এবং হয়তো প্রযুক্তিরও এত উন্নতি হয়নি। আমাদের ছোটোবেলার থেকে এই সময়ে হয়তো স্কুলের সংখ্যা অনেক বেড়েছে।
আমি হই ইনস্টাগ্রাম, সবাইকে আমি পাগল করে রেখেছি, সব থেকে বেশি ওই ছেলে মেয়েদেরকে, একে ওকে আর তোমাকে। আমাকে তো তোমরা সবাই চেনো, আমি হই ফেসবুক, আমাকে দেখেই তো এই সোশ্যাল মিডিয়া চালু হয়েছে।
শুনেছি।
আছে, অফিস থেকে এসে বুঝিয়ে দিচ্ছি।
বাবা, এবার তো আমাকে বুঝিয়ে দাও।
মা, আমি খুব ক্লান্ত, অফিসের কাজও আছে, তুমি বরং তোমার মায়ের কাছ থেকে বুঝে নাও।
ঠিক আছে, তুমি তোমার ঘরে যাও, আমি আসছি।
এও আমাদের জালে ফেঁসে গেল।
স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে। স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে।
নৃত্য পরিবেশন।
জওহরলাল নেহরুর জন্মদিন নভেম্বর গেছে এবং নভেম্বর এই দিনটি পালন করা হয়। এই চোদ্দই নভেম্বর থেকে কুড়ি নভেম্বর হয় শিশুদের থেকে এটা জওহরলাল নেহরু জন্মদিন উপলক্ষে আমাদের ভারতবর্ষে জাতীয় শিশু দিবস, শিশু অধিকার দিবস পালন করা হয় এবং রাষ্ট্রসংঘে এটা কুড়ি তারিখ হয়। সারা সপ্তাহব্যাপী এই ধরনের শিশু দিবস পালন করা হচ্ছে মালদা সহযোগিতা সমিতির পক্ষ থেকে এবং মালদা জেলা প্রশাসনের শিশু সুরক্ষা অধিকার দপ্তরের মাধ্যমে আমরা যৌথভাবে এই ধরনের একটা অনুষ্ঠান করলাম। এখানে আটটি গ্রাম থেকে আমাদের বাচ্চারা এসেছিলো, তারা অংশগ্রহণ করলো। তাদের নাচ গান, দুটো নাটক এবং বিভিন্ন ধরনের আমাদের সংগঠন ইচ্ছে ঘুড়ি, সহচরী, Saint John's ambulance, Bharat scout guides, এই ধরনের যারা এসেছিলেন তাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আগামী দিনে এই শিশুদের এই পড়াশোনা এবং স্কুলে স্কুলমুখী হোক এবং তাদের পুষ্টির দিকটা ভাব ভেবে আমরা এই ধরনের কাজ করে যাচ্ছি। সকলকে শুভেচ্ছা আজকে যারা উপস্থিত ছিলেন।
আজকে কোথায় প্রোগ্রামটা হলো?
আজকে ওল্ড মালদা ব্লকের ভাবুক অঞ্চলের পাড়াদিঘি গ্রামে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ বোস, সম্পাদক মালদা সহযোগিতা সমিতি। আমার বাম পাশে আছেন নাজেমা বেগম, আমাদের সভানেত্রী, এবং ডান পাশে আছেন শিবেন্দু শেখর জানা, শিশু সুরক্ষা আধিকারিক, মালদা।
পালাবো পালাবো মন নেই দূরে ঢোল কাটে হে কাটে হে বতর পিরিতের ফুল ফুটে। পিন্দারে পহলাসের বন পালাবো পালাবো মন, পিন্দারে পহলাসের বন পালাবো পালাবো মন, নেই দূরে ঢোল কাটে হে কাটে হে বতর পিরিতের ফুল ফুটে। আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা হিংসরাইয়ের বোন পালাবো পালাবো মন, পিন্দারে পহলাসের বোন পালাবো পালাবো মন, নেই করব চাঙ্গা দেখি কেমনে কিনা কাটে হে কাটে হে বতরে পিরিতের ফুল।